Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের রিজনিং ক্লাস ফিফটি সিক্স নিয়ে, যার মধ্যে আজকের আমরা ষোলো পাঁচ দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করব। অলরেডি আমাদের এসএসের মধ্যে কিন্তু পঞ্চান্নটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। সবার আগে সরাসরি কোড বসাও। দেখো হচ্ছে ইউ হচ্ছে এখানে একুশ, এক্স হচ্ছে এখানে চব্বিশ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, বি হচ্ছে এখানে দুই, সি হচ্ছে তিন, এ হচ্ছে ছয়, জি হচ্ছে সাত, জে হচ্ছে দশ। এরপর এখানে কি বসবে, ঠিক আছে। আচ্ছা, চব্বিশের পরে দেখো দুই, দুইয়ের পরে দেখো ছয়, ছয়ের পরে দেখো দশ, মানে দেখো চার করে করে বাড়ছে এখানে, ঠিক আছে। চার করে বাড়ছে মানে নিচে দশ প্লাস চার চোদ্দো হবে এখান থেকে, চোদ্দো মানে এখানে হবে কি এন হবে, এন, ওকে। দেখো একুশের পরে পঁচিশ, পঁচিশের পরে তিন, তিনের পরে সাত, দেখো এটাও কিন্তু চার করে করে বাড়ছে। তাহলে এখানে কিন্তু আমাদের হবে কত না সাত চারে হচ্ছে এগারো। আচ্ছা এগারো মানে হচ্ছে এখন দেখো এটা কে, তাহলে কে এন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে কটের কোড হচ্ছে এইটা, ইঞ্জিনের কোড হচ্ছে এইটা, সেক্ষেত্রে ওয়ার্কারের কোডটা কী হবে C A U G H T, কোডের কোড হচ্ছে এখান থেকে E Y W E J R, engine E N G I N E, এদের কোড হচ্ছে G L I G P C, সেক্ষেত্রে ওয়ার্কারের কোডটা এখান থেকে কি হবে, ঠিক আছে। বলছে কোডটা আমি বসাই আগে, দেখো আগে কোডটা বসাই। সি হচ্ছে তিন, এ হচ্ছে ওয়ান, you হচ্ছে একুশ, জি হচ্ছে সাত, এইচ আর টি হচ্ছে এখানে কুড়ি, আর হচ্ছে আঠেরো, জে হচ্ছে দশ, ই হচ্ছে পাঁচ, ডাব্লু হচ্ছে এখানে তেইশ, ওয়াই হচ্ছে এখানে পঁচিশ, ই হচ্ছে এখানে পাঁচ। তাহলে এখানে দেখো প্লাস দুই হচ্ছে। আচ্ছা এ থেকে ওয়াই দেখো এটাও কিন্তু আমাদের মাইনাস টু হচ্ছে, এখানে দেখো প্লাস দুই, এখানে আবার দেখো মাইনাস টু, আবার এখানে দেখো প্লাস দুই, এখানে হচ্ছে মাইনাস টু, তাহলে এটাই হবে এখান থেকে। তা ডাব্লু হচ্ছে তেইশ, তেইশ প্লাস দুই হচ্ছে পঁচিশ মানে ওয়াই, ও হচ্ছে পনেরো, পনেরো থেকে দুই বিয়োগ করো মানে হচ্ছে এখানে পাচ্ছি আমরা তেরো, মানে পাচ্ছি এখানে দেখো ওয়াই এম, ঠিক আছে। দেখো ওয়াই এম দিয়ে শুরু এখানে। আচ্ছা আটটা কী হবে দেখো এখানে আটটা হবে টি, কেটা কী হবে এখান থেকে দেখো কেটা হবে কিন্তু এখান থেকে দেখো বুঝতে পারছি, দেখো এইটুকু দেখো Y M T I H, মানে এখানে কিন্তু আমাদের আই, এখানে আমাদের এইচটা হবে। এখন দেখো ইটা কিন্তু এখানে বেড়েছে, ঠিক আছে, তাহলে নিশ্চয়ই একদল আসে এটা কী হবে না কমবে, তাহলে আর থেকে দুই কমা মানে কী পাবো এখান থেকে পি পাবো, পি। তাহলে দেখো এখানে Y M T I G P হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। ওয়াই এম টি আই, আচ্ছা এটা জি হবে, সরি এটা জি হবে, তাহলে Y M T I G P মানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, কারণ ই থেকে ই হচ্ছে পাঁচ, দুই বারো মানে পাচ্ছি কত না সাত, সাত মানে হচ্ছে জি। আচ্ছা নেক্সট চলো কি বলছে এখানে, প্রদত্ত সংখ্যা সেটের মতো একই রকমের মিল আছে নিম্নের কোন সেটটা, ঠিক আছে।
দেখো এখানে কি হচ্ছে এটা, দেখো সাত দেওয়া আছে, পরেরটা দেখো দেওয়া আছে উনপঞ্চাশ মানে সাতের স্কোয়ার, আর থ্রি ফোর থ্রি মানে দেখো এটা হচ্ছে কিন্তু সাতের কিউব। একইভাবে দেখো এইটা দেখো কি দেওয়া আছে, এটা আট দেওয়া আছে, চৌষট্টি মানে হচ্ছে এখানে আটের স্কোয়ার, আর পাঁচশো বড় মানে হচ্ছে এখানে আটের কিউব। দেখো ছয় স্কোয়ার ছত্রিশ, ছয়ের কিউব কিন্তু দুশো ছয় নয়, এটা হচ্ছে না। আচ্ছা পাঁচের স্কোয়ার পঁচিশ, কিন্তু পাঁচের কিউব দুশো পঁচিশ হচ্ছে না, বা দিয়ে দাও। দেখো এগারো স্কোয়ার হচ্ছে একশো একুশ, এটাও কিন্তু আমার এখানে হচ্ছে না। তাহলে এখানে একমাত্র হবে কোনটা, অপশান ডি হবে, কারণ এটা হচ্ছে নয়, এটা হচ্ছে নয় স্কোয়ার, এটা হচ্ছে আমাদের নয়ের কিউব, তাহলে ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, বলছে সঠিক মিলিত বিকল্প আমাদের এখানে বসাতে হবে। থ্রি ফোর সিক্স, এটা হচ্ছে বলছে ওয়ান সেভেন্টি ফাইভের সঙ্গে একটা সম্পর্ক রয়েছে, আর একইভাবে তাহলে দুশো পঞ্চাশের সাথে এখানে কার সম্পর্ক আছে। দেখো এর সাথে চার যোগ করে দাও, three four six plus four করলে পাচ্ছি এখান থেকে আমরা সাড়ে তিনশো, আর একে এবার দুই দিয়ে ভাগ করে দাও, পাবো এখান থেকে আমরা ওয়ান সেভেন্টি ফাইভ। একইভাবে দুশো পঞ্চাশের সাথে চার যোগ করে দাও, টু ফিফটি ফোর পাচ্ছি, ভাগ দুই করে দাও, পাচ্ছি এখান থেকে কত না একশো সাতাশ। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, কোন সিদ্ধান্তগুলো সঠিক, সমস্ত ট্রলি হচ্ছে এখানে বাস্কেট, তাহলে এইটা হচ্ছে আমার এখানে ট্রলি, এইটা হচ্ছে আমার এখান থেকে বাস্কেট, কিছু ব্রিফকেস হচ্ছে এখানে আমাদের ট্রলি হলো। এখন কি বলছে এখানে সমস্ত ব্রিফকেস হচ্ছে এখানে বাস্কেট। দেখো এইটা এর মধ্যে থাকতে পারে কিংবা এটা বড়ও হতে পারে, তাই না? তাহলে এই ছবির ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি হয়তো সমস্ত ব্রিফকেস কিন্তু বাস্কেট, কিন্তু যখন আমি এটা বড় করেই যদি করতাম সেক্ষেত্রে কিন্তু বলতে পারতাম কি এটা পারতাম না, তাহলে বলতে পারছি না মানে একটা কিন্তু এখানে ফলো করে না। কিছু বাস্কেট হচ্ছে ব্রিফকেস, এটা তো বলা যায়। তাহলে এখান থেকে কেবলমাত্র দুইটাই কিন্তু আমি এখানে অনুসরণ করে যে কিছুর ক্ষেত্রে কিন্তু এটা বলা যায়। নেক্সট চলো কি বলছে এখানে, প্রদত্ত সংখ্যা সাত এবং চারকে ইন্টারচেঞ্জ করলে কোন সমীকরণটি সঠিক হবে, ঠিক আছে। দেখো প্রথমে আমরা এই একটাকে নিয়ে করছি আমরা, তাহলে সাতের জায়গায় যাচ্ছে চার, তাহলে চার ইন্টু আট প্লাস সাত মাইনাস নাইন ভাগ হচ্ছে তিন, এখান থেকে পাচ্ছি আমরা তিন, এখানে পাচ্ছি আমি চার আটটা বত্রিশ, আর সাথে পাচ্ছি এখানে আমরা থার্টি নাইন থেকে তিন বিয়োগ করা মানে এখানে পাচ্ছি আমি থার্টি সিক্স, এটা তো হচ্ছে না, তো বাদ দিয়ে দাও। দুইটা দেখি আমি, সাত আর চার ধর নয় ইন্টু চারের জায়গায় যাচ্ছে এখান থেকে সাত ইন্টু আট ভাগ দুই, আর এখানে সাত যাবে কি না চার যাবে। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি চার, সাথে হচ্ছে আটাশ, নয় হচ্ছে থার্টি সেভেন, চার বিয়োগ করা আমরা পাচ্ছি এখানে আমরা থার্টি থ্রি, তার মানে একমাত্র দুই, কেবলমাত্র দুইটাই কিন্তু এখানে সঠিক হচ্ছে। নেক্সট চলো কি বলছে এখানে সংখ্যা বসিয়ে আমাদের এখানে শ্রী সম্পূর্ণ করতে হবে। পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ তেইশ পঁচিশ, এরপরে কি বসবে প্লাস দুই প্লাস ফোর প্লাস দুই প্লাস ফোর, এই করে করে এগোচ্ছে এটা প্লাস দুই প্লাস ফোর, আবার প্লাস দুই, নিশ্চয়ই এখানে আবার প্লাস ফোর হবে। পঁচিশ প্লাস চার মানে হচ্ছে এখান থেকে কত না উনত্রিশ, উনত্রিশ মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে, এখানে পাঁচজন স্টুডেন্ট আছে, এখানে A M C Y G একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে আছে, বাইরের দিকে মুখ করে বসে আছে পাঁচজন স্টুডেন্ট। তাহলে এক দুই তিন চার আর হচ্ছে পাঁচজন বসে আছে। এম হচ্ছে এখানে এ এর অবিলম্বে বাম দিকে, ধরো এ এখানে বসে আছে, তাহলে এ এর বাম দিকে হচ্ছে এম এখানে বসে আছে, এম হচ্ছে এ এর অবিলম্বে বাম দিকে এবং জি এর অবিলম্বে ডান দিকে হয়ে গেল। ওয়াই হচ্ছে এ এর প্রতিবেশী নয়, তার মানে ওয়াইটা এখানে বসবে, তাহলে এখানটায় বসবে কিনা সি। এখন প্রশ্ন হচ্ছে যে জি এর বাম দিকে দ্বিতীয়, দেখো এই দিক থেকে ঘুরলে এক দুই কি আছে না সি আছে, তাহলে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় জ্যাককে লেখা হচ্ছে এইটা জে এ সি কে, একে লেখা হচ্ছে এল সি ই টি, সেক্ষেত্রে এফ ইউ আর ওর কোডটা কী হবে? জে হচ্ছে দশ, এ হচ্ছে ওয়ান, সি তিন, কে হচ্ছে এখানে এগারো, টি হচ্ছে এখানে কুড়ি, আচ্ছা ই হচ্ছে এখান থেকে আমাদের পাঁচ, সি হচ্ছে এখান থেকে তিন, এল হচ্ছে এখান থেকে বারো, ঠিক আছে। আচ্ছা তাহলে এখান থেকে কী হবে দেখো, এখান থেকে দেখো এখানে কিন্তু আমাদের দুই করে বাড়ছে প্রত্যেকটা, আর এখানে দেখো নয় বাড়ছে। আচ্ছা এ হচ্ছে ছয়, ই হচ্ছে এখানে একুশ, আর হচ্ছে এখানে আঠেরো, ও হচ্ছে এখানে পনেরো। তাহলে কী হচ্ছে এখানে দেখো, আচ্ছা দেখো এখান থেকে পাচ্ছি আমি ছয় প্লাস দুই মানে পাচ্ছি এখানে আমরা আট পাচ্ছি, আট মানে হচ্ছে এইচ। আচ্ছা একুশ প্লাস দুই পাচ্ছি এখানে মানে তেইশ, তেইশ মানে হচ্ছে ডাব্লু এখান থেকে। আচ্ছা টি দেখো এখানে কী হচ্ছে দুই পাচ্ছি মানে কত পাচ্ছি এখান থেকে আমি কুড়ি পাচ্ছি মানে টি। আর এখানে কী হচ্ছে দেখো এখান থেকে, আচ্ছা দেখো এইখানে দেখো রয়েছে দেখো এইচ ডাব্লু টি, দেখো এইটা দিয়ে হলে কিন্তু আমাদের অ্যান্সার হওয়া উচিত ছিল কোনটা, এম হওয়া উচিত ছিল, ঠিক আছে। তার মানে এই পারের কোড কোনো একটা ভুল আছে, কারণ এখানে দেখো এম মানে এম মানে কত হয় দেখো, এম মানে হয় তেরো, মানে মাইনাস টু করলে পাচ্ছি এখান থেকে আমরা তেরো, মানে ও থেকে দুই বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা তেরো, তেরো মানে হচ্ছে এখানে এম, তার মানে নিশ্চয়ই এখানে টি না এটা আই হবে, আই হবে, এটা এল সি ই আই হবে, তবে হবে কি দেখো এর কোড হচ্ছে কত না নাইন, অর্থাৎ এগারো থেকে দুই বিয়োগ করলে তবে হবে এখানে নাইন, ঠিক আছে। কোনোভাবে একটা মিস্টেক আছে, এটা হবে কি না এল সি ই আই, তবেই কিন্তু দেখো এখানে পুরোটা তো মিলে গেছে এখান থেকে এইচ ডাব্লিউ টি, তাহলে একমাত্র লাস্টে আসছে এম, তখন এখানে মাইনাস টুই হবে, সেক্ষেত্রে আগেরটা হবে কি এটা আই হবে, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট হলো কি বলছে এখানে কষায় যদি মাংস হয় সেক্ষেত্রে পাইলট কী হবে, রূপরেখা, উড়োজাহাজ, উপহার নাকি যানবাহন। দেখো উড়ো উড়োজাহাজ যে চালায় তাকে বলি আমরা পাইলট, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো পাঁচ বন্ধু হচ্ছে পীযূষ, নিখিল, রাহুল, সক্ষম এবং তরুণের উচ্চতা ভিন্ন ভিন্ন, পাঁচজন আছে, তার মানে বুঝতে হবে যে একজনের উচ্চতা সবার থেকে বেশি, তারপরে আছে দু নম্বরে একজন, তারপরে আছে থার্ড, তারপরে আছে এখান থেকে ফোর্থ, আর লাস্টে আছে হচ্ছে ফিফথ, ঠিক আছে। তরুণ কেবল তিনজন বন্ধু থেকে লম্বা, তারপর নিশ্চয়ই তরুণ এই জায়গাতে বসবে, এক দুই তিন, তিনজন থেকে লম্বা। রাহুল হচ্ছে সবার থেকে লম্বা, তার রাহুল একদম টপে বসবে মানে একে বসবে। নিখিল কেবলমাত্র একজনের থেকে লম্বা, তার নিখিল এখানে বসবে।
পীযূষ কেবল দুজনের থেকে লম্বা, তার মানে পীযূষ বসবে এখানে, ঠিক আছে। এখন পড়ে আছে কে না সক্ষম পড়ে আছে লাস্টে, তো বলছে সব থেকে খাটো হচ্ছে কে না সক্ষম, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, কোন সিদ্ধান্তগুলো সঠিক? কেবল কিছু প্রাপ্তবয়স্ক হচ্ছে প্লাম্বার, তাহলে এখান থেকে প্রাপ্তবয়স্ক এটা হচ্ছে আমাদের এখান থেকে প্লাম্বার, ঠিক আছে। কেবল কিছু প্লাম্বার হচ্ছে এখানে ট্যাক্সি ড্রাইভার। এখন দেখো কি বলছে এখানে, কিছু প্রাপ্তবয়স্ক হচ্ছে এখানে ট্যাক্সি ড্রাইভার। তাহলে দেখো এইখানের সাথে এর সাথে সম্পর্ক তো এখানে নেই, বলতে পারছি না আমি এখান থেকে। সমস্ত প্লাম্বার ট্যাক্সি ড্রাইভার হতে পারে না, সমস্ত প্লাম্বার, দেখো যদি আমি বড় করে টানি এটাকে, ঠিক আছে, সেটা কি হতে পারে? হতে পারে না। তাহলে এইটা কিন্তু ঠিক বলছে, তাহলে এটা ঠিক বলছে মানে এখানে কিন্তু কেবলমাত্র দুই কিন্তু এখানে অনুসরণ করে, কারণ হতে পারে না বলে দিয়েছে এখান থেকে, হবে না নয়, হতে পারছে না। দেখো সমস্ত প্লাম্বার ট্যাক্সি ড্রাইভার কখনো হতে পারে না, এটা কিন্তু সঠিক, তেমন এখানে কিন্তু একমাত্র দুইটাই কিন্তু এখানে অনুসরণ করে। নেক্সট চলো সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। আটান্ন, বাষট্টি, seventy one, eighty seven, one one two, এরপর এখানে জিজ্ঞাসা চিহ্ন। এখানে পাচ্ছি আমি প্লাস চার, এখানে পাচ্ছি আমি প্লাস নাইন, এখানে পাচ্ছি আমি কত, এখানে পাচ্ছি কত, এখানে পাচ্ছি আমি ষোলো, এক, ওয়ান সিক্স, ঠিক আছে। আচ্ছা এখানে দেখো পাচ্ছি কত আমি এখান থেকে তেরো, বারো হচ্ছে এখান থেকে পঁচিশ, টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো এটা দুই স্কোয়ার, এটা হচ্ছে তিন স্কোয়ার, এটা হচ্ছে চার স্কোয়ার, এটা হচ্ছে পাঁচ স্কোয়ার, তাহলে এটা ছয় স্কোয়ার, তাহলে ছত্রিশ যোগ হবে এখান থেকে ছত্রিশ আর একশো বারো যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা one four eight, option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, কোন দুটি চিহ্ন ইন্টারচেঞ্জ করলে আমাদের সমীকরণটা সঠিক হবে? পঁয়তাল্লিশ মাইনাস ছয় প্লাস হচ্ছে একশো আট ভাগ রয়েছে এখান থেকে বারো ইন্টু হচ্ছে চোদ্দো সমান সমান পাঁচ। দেখো ভাগটা তো ঠিকই আছে আপাতত, তাহলে আমি এটাকে না চেক করে বিসিডি আগে চেক করি, গুণ আর হচ্ছে বিয়োগ, তাহলে এখানে পঁয়তাল্লিশ ইন্টু ছয় তাহলে একশো আট, এইখানটা হচ্ছে ভাগ বারো, এইখানটা হচ্ছে চোদ্দো, এখানে পাচ্ছি আমি নয়। দেখো পঁয়তাল্লিশ ছয় মানে এখানে পাচ্ছি দুশো সত্তর, অনেক বড় সংখ্যা, কখনোই কিন্তু পাঁচ আসবে না, বাদ দিয়ে দাও। আচ্ছা যোগ আর হচ্ছে গুণটাকে দেখি আমি, তো এখানে হচ্ছে পঁয়তাল্লিশ মাইনাস ছয়, এইখানটায় হচ্ছে এখানে একশো আট, আচ্ছা এখানে দেখো ভাগ রয়েছে বারো, আর এখানে কত রয়েছে দেখো পাচ্ছি এখান থেকে আমরা, না এখানে দেখো গুণের জায়গায় হবে কত না যোগ হবে, যোগ হচ্ছে চোদ্দো, তো এখানে পাচ্ছি আমি নয়, নয় ছয় হচ্ছে চুয়ান্ন, তাহলে পঁয়তাল্লিশ মাইনাস চুয়ান্ন প্লাস হচ্ছে চোদ্দো, ঠিক আছে। এখান থেকে পাচ্ছি আমি মাইনাস নয়, চোদ্দো থেকে নয় বিয়োগ করা মানে পাচ্ছি দেখো পাঁচ পাচ্ছি, অর্থাৎ ঠিকই আছে, এটা অপশান সি হচ্ছে আমার এখানে রাইট। নেক্সট চলো, কোনো কোডের ভাষায় থ্রি ওয়ান ফাইভ টুকে লেখা হচ্ছে F B J T, three one five টুকে লিখছি আমরা এফ বি J D. Five four seven সিক্সকে লিখছি আমরা কি এখান থেকে জে এইচ এন এল, সেক্ষেত্রে আমরা টু টু থ্রি ওয়ানকে কী লিখব? দেখো এটা সরাসরি কোড বসবে আশা করছি। দেখো এখানে জে সমান সমান ফাইভ, ফোর সমান সমান এইট, সেভেন সমান সমান এন, সিক্স সমান সমান এল, এভাবে কিন্তু প্রত্যেকটার মান এখানে দেওয়া রয়েছে। তা টু টু মানে ডি ডি, থ্রি মানে হচ্ছে এখানে এফ হলো, আর ওয়ান মানে এখানে বি। তাহলে দেখো ডি ডি এফ বি মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে কোনো কোডের ভাষায় কেজের কোড হচ্ছে নাইনটি টু, বার্নের কোড হচ্ছে এখানে ফিফটি থ্রি, সেক্ষেত্রে টর্চের কোডটা কী হবে এখান থেকে সি এ জি ই এর লেখা হচ্ছে কত এখান থেকে ninety two, burn B U R N এর কোড হচ্ছে এখান থেকে ফিফটি থ্রি, সেক্ষেত্রে টর্চের কোডটা এখান থেকে আমাদের কী হবে, ঠিক আছে। দেখো সি হচ্ছে এখান থেকে আমি কোডটা বসাই, সি হচ্ছে এখান থেকে তিন, এ হচ্ছে ওয়ান, জি হচ্ছে সাত, ই হচ্ছে পাঁচ। দেখো এটা গুণ করেও নাইনটি টু আসবে না, আবার যোগ করে তো আসবেই না। তো আমাদের নিতে হবে কি এখান থেকে রিভার্স পজিশন, অর্থাৎ সাতাশ থেকে প্রত্যেকটা বিয়োগ করে করে যে কোডগুলো হয় সেই কোডগুলো আমাকে এখানে কনসিডার করতে হবে। মানে এটার কোড হচ্ছে চব্বিশ, এখানে হচ্ছে এটা ছাব্বিশ, আচ্ছা এইটার কোড দেখো হচ্ছে কত না কুড়ি হচ্ছে এখান থেকে, আর এটার কোড হচ্ছে এখান থেকে বাইশ। এখন এই চারটাকে যোগ করে দেখো কত হচ্ছে এখান থেকে, দেখো চব্বিশ ছয় হচ্ছে ছাব্বিশে পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ, পঞ্চাশ আর এখানে পাচ্ছি ফর্টি টু, মানে পাচ্ছি এখান থেকে কত নাইনটি টু, অর্থাৎ রিভার্স পজিশন বসিয়ে বসিয়ে কিন্তু করতে হবে। সেক্ষেত্রে টি হচ্ছে এখানে কুড়ি মানে এর কোড হবে এখানে সাত, ও হচ্ছে পনেরো তার মানে কোড হবে এখান থেকে বারো, আর হচ্ছে এখানে আঠেরো মানে এখানে কোড হবে নাইন, সি হচ্ছে তিন এখানে হবে কত না টোয়েন্টি ফোর, এইচ হচ্ছে আর এখানে হবে কত না উনিশ। এখন এই পাঁচটাকে এখানে যোগ করে দেখো কত হচ্ছে, সাত বারো হচ্ছে উনিশ, উনিশ উনিশ হচ্ছে এখান থেকে আটাশ, আটাশ চব্বিশে পাচ্ছি এখান থেকে আমরা বাহান্ন, বত্রিশ কুড়িতে হচ্ছে বাহান্ন, বাহান্ন প্লাস উনিশে পাচ্ছি এখান থেকে আমরা একষট্টি দশ হচ্ছে একাত্তর, সেভেন্টি ওয়ান হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট হলো কি বলছে এখানে, তো বলছে ক্যাটারাক্ট যদি আইস হয় সেক্ষেত্রে সোরিয়াসিস কী হবে। দেখো সোরিয়াসিস কিন্তু এটা একটা স্কিনের ডিজিজ, তো সেক্ষেত্রে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, বলছে কোন বিকল্প ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে আছে, আমাদের এটা দেখতে হবে। এক দুই তিন, এটা হচ্ছে চার, এইরকম গিয়ে এইরকম, দেখো এইরকম গিয়ে এইরকমভাবে নামার তো এখানে কোনো জায়গাই নেই, এক তো বাদ। এখানে দেখো কোথায় আছে, এখান থেকে গিয়ে দেখো এইখানে নামছে একটা, দেখো এই অংশটা দেখো এই যাচ্ছে এই যাচ্ছে এই গিয়ে দেখো এই নামছে, দেখো দুইয়ের মধ্যে রয়েছে এটা, তাহলে তিন চার মধ্যে থাকবে না, তাহলে দুই হচ্ছে আমার এখানে কিন্তু অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, কোন ফিগারটা বসালে আমাদের এখানে প্যাটার্নটা সম্পূর্ণ হবে, এক দুই তিন আর হচ্ছে এখান থেকে আমাদের চার, ঠিক আছে। আচ্ছা প্রথম কথা দেখো এটা তো এরকমভাবে পুরোটা সম্পূর্ণ হবে এখান থেকে, বৃত্তটাও এখান থেকে পুরোপুরি যাবে এখান থেকে, অর্থাৎ সরু মতো একটা অংশ এখানে তৈরি হবে, আর এখান থেকে এই রেখাটা মুখ অবধি যাবে। দেখো দুই তিন তো হবে না, অনেক চওড়া একটা অংশ, এখান থেকে দেখো এটা পুরো স্ট্রেট রেখা, এটাও তো হবে না, তাহলে একমাত্র হবে কোনটা, একটাই হবে এখানে। লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, এই বি স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে, তাহলে এটা হচ্ছে আমাদের এক, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে আমাদের এখানে চার। এখন এপার থেকে এপারে তৈরি হবে যখন, তাহলে এইরকম একটা বক্স তৈরি হচ্ছে, তাহলে এইটা নিশ্চয়ই এখানে তৈরি হবে এরকম, এইটা এখানে তৈরি হচ্ছে, এটা এইখানটায় তৈরি হচ্ছে, মানে এইগুলো এইখানে তৈরি হচ্ছে, ঠিক আছে। আর এইগুলো যাবে দূরে দূরে, তাহলে এইখানে একটা যাবে আর একদম যাবে কোণে একটা। দেখো তিন তো হবে না, ওপরে ওপরে রয়েছে, একও হবে না, ওপরে ওপরে রয়েছে, তাহলে দুই আর চারের কিন্তু মধ্যে আমাদের হতে পারে। দেখো এর এই পার্টটা এর এই পার্টটা দেখো সেম সেম, এর এই পার্টটা এর এই পার্টটা কিন্তু সেম সেম, তাহলে একমাত্র দেখো পার্থক্য হবে কোন জায়গাটা, দেখো এই জায়গাটা কিন্তু পার্থক্য আছে, এইটা আর এইটা। দেখো এটা যে যেদিকে মুখটা রয়েছে এটাও কিন্তু সেই দিকেই মুখ থাকবে, তাহলে নিশ্চয়ই নিচের দিকে মুখ থাকা মানে এইটা হবে কোনটা, আমাদের অপশান দুই হচ্ছে আমার এখানে অ্যান্সার। তাহলে এখানে অপশান ফোর হবে না, দুই হচ্ছে আমার এখানে সঠিক উত্তর। তো এই ছিল ক্লাসটা, আমাদের ক্লাসে ভালো লাগছে লাইক করে, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে আজকের পরে পাঠের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।